মাত্র কয়েক মাসের দাম্পত্য জীবনের ইতি। মন্দির থেকে ফেরার পথে স্বামী স্ত্রীর মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া পুরো এলাকা জুড়ে।
সত্যিকারের ঠাকুর, তুমি যদি ঠাকুর আমার পুরানা এইভাবে নেও না গো, নেও না তুমি। আমার আমার মা বাবার তুমি এমন ভাবে অ্যাক্সিডেন্ট করাও না। আমার কি ক্ষতি করছিল আমার মা বাবা, কি ক্ষতি?
কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে ইকো ও স্কুটির সংঘর্ষে মৃত্যু স্বামী স্ত্রীর। মা, আমার তিন দিনের অফিস বন্ধ আছে, চলো তোমাদেরকে নিয়ে কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে যাই। ছেলে সেই আবদার পূরণ করতে রবিবার দুপুরে ছুটে আসে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে। দিবাকর ঘোষ, তার স্ত্রী প্রিয়াঙ্কা ঘোষ সহ দিবাকর ঘোষের বাবা মা ও মাসি। কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে মাকে ছেলে দিবাকর ঘোষ বলে, মা, বাবা, মাসি, তোমরা অন্য গাড়ি করে চলে যাও, আমি প্রিয়াঙ্কাকে নিয়ে বিশালগড় নৌকাঘাট ঘুরে বাড়ি আসছি। সে কথা বলেই দিবাকর ঘোষ ও তার স্ত্রী Priyanka Ghosh T R zero one A W nine two zero five নম্বরের স্কুটি নিয়ে কসবেশ্বরী মায়ের মন্দির থেকে সিপাহীজলা নৌকাঘাটের উদ্দেশ্যে রওনা দেয়। পেছনে অন্য গাড়ি করে দিবাকর ঘোষের বাবা মা মাসি হঠাৎ দেখেন ফটিক ঘোষ দিবাকরের বাবা দেখতে পান গোকুলনগর টিএসআর ক্যাম্পের পাশে প্রচন্ড লোকজন রাস্তায় ভিড় জমে আছে। গাড়ি থেকে নেমে দেখতে পায় ছেলে দিবাকর ঘোষ, পুত্রবধূ প্রিয়াঙ্কা ঘোষ রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছেন। দুর্ঘটনার সাথে সাথে টিএসআর ক্যাম্পের জওয়ানরা গাড়ি করে দিবাকর ঘোষকে দ্রুত হাঁপানিয়া হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে প্রিয়াঙ্কা ঘোষকে বিশালগড় হাসপাতালে নিয়ে আসে। বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসক প্রিয়াঙ্কা ঘোষকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে হাঁপানিয়া হাসপাতালে দিবাকর ঘোষকে মৃত বলে ঘোষণা করে। এইভাবে কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে একসাথে নবদম্পতির মৃত্যু যেন জানা যায় বেশ কিছুদিন হয়েছে তাদের বিয়ে হয়েছে। ফটিক ঘোষের একমাত্র ছেলে দিবাকর ঘোষ, অন্যদিকে প্রিয়াঙ্কা ঘোষ ছিল তার পরিবারের একমাত্র কন্যা। দিবাকর ঘোষ বিলোনিয়া ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে কর্মরত ছিলেন। তাদের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। ব্যুরো রিপোর্ট, মুহূর্ত এক্সপ্রেস।